নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব মেষ লগ্ন সাপেক্ষে সূর্যের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। এবং অবশ্যই মেষ লগ্নে যারা জাতক জাতিকা আছেন তারা সূর্যের মহারত্ন চুনি যারা ধারণ করে আছেন, কোন কোন কন্ডিশনে চুনি আপনাদেরকে পজিটিভ ফলাফল দিচ্ছে বা আপনারা পাচ্ছেন, কোন কোন কন্ডিশনে আপনাদের সূর্যের প্রণাম মন্ত্র পাঠ করা উচিত বা সূর্যের চুনি ধারণ না করা উচিত, সেই টোটাল বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। এবং একটা বিষয় আমি অবশ্যই বলে রাখতে চাইছি, আমি আগের ভিডিওতেও বলেছি, আমি কিন্তু পরবর্তী মেষ লগ্নে সিরিজটা শেষ হয়ে যাওয়ার পর থেকে প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে একটি গ্রহের গ্রহ মানে একটি করে গ্রহর আলোচনা অবশ্যই করে দেবো। তাহলে সেক্ষেত্রে কী হবে, প্রত্যেকটা লগ্নের মানুষরা আপনারা কিন্তু পরপর আপনাদের একটা করে গ্রহের ভিডিও পেতে থাকবেন এবং সবাই কিন্তু ভিডিওগুলো দেখতে পারবেন। এইখানে শুধু মেষ লগ্নটা হচ্ছে বলে হয়তো যারা আদার্স লগ্নের মানুষ আছে তারা হয়তো এই ভিডিওগুলো দেখছেন না, কিন্তু একদিন না একদিন কাজে লাগবেই অবশ্যই এগুলো আপনাদের, যখন যারা অ্যাস্ট্রোলজি অ্যাকচুয়াল শিখছেন আর যারা আলাদা আলাদা ভিন্ন ভিন্ন লগ্নের মানুষ আছে তারা কিন্তু পরপর ভিডিওগুলো পেতে থাকবেন। তো সেইটাই আমার চিন্তাভাবনা। তো আজকে আমরা ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করুন। তো আসুন শুরু করা যাক। তো প্রথমে আজকে আমরা দেখব যে মেষ লগ্ন সাপেক্ষে সূর্যের অবস্থান। মেষ লগ্ন এই যে টোটাল জন্মকুষ্ঠী, এই জন্মকুষ্ঠির প্রধান ঘর হচ্ছে মেষ, যেই লগ্নের অধিপতি হচ্ছে মঙ্গল। তো এইটা হচ্ছে বলতে পারেন মঙ্গল এই জন্মকুষ্ঠির মালিক গ্রহ। এবার সে কিন্তু প্রত্যেকটা গ্রহকে নিজের নিজের পছন্দ মতো ঘর দিয়েছে। তো সেই হিসাবে যদি আমরা দেখি, যে সেটা বোঝার জন্য বললাম, তো সেই হিসাবে যদি আমরা দেখি মেষ লগ্ন সাপেক্ষে সূর্যের অবস্থান কোনটা হয়, মেষ লগ্ন সাপেক্ষে সূর্যের ঘর হচ্ছে 1 2 3 4 5। অর্থাৎ সূর্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে, কেননা এক হচ্ছে লগ্ন, পঞ্চম এবং নবম হচ্ছে আমাদের জন্মকুষ্ঠির ত্রিকোণ ঘর, যেটা খুব গুরুত্বপূর্ণ ঘরের মধ্যে পড়ে বা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ঘর। এবং লগ্ন সাপেক্ষে লগ্নপতির পরম মিত্র গ্রহ হচ্ছে সূর্য, যে কিনা পঞ্চম ঘরের অধিপতি। তো সেই সাপেক্ষে যদি দেখি, এবং আরেকটা বিষয় দেখি, মেষ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি বা মেষ লগ্ন হচ্ছে অগ্নিতত্ত্ব প্রধান লগ্ন বা জন্মকুষ্ঠী, কেননা এখানে লগ্ন হচ্ছে অগ্নিতত্ত্বের, পঞ্চম অগ্নিতত্ত্বের এবং নবম হচ্ছে অগ্নিতত্ত্বের, অতএব অগ্নিতত্ত্ব প্রধান একটা জন্মকুষ্ঠী। তো সেই হিসাবে এই জন্মকুষ্ঠিতে সূর্যের ভূমিকা কিন্তু মারাত্মক গুরুত্ব একটা ভূমিকা পালন করছে। তো সেই হিসাবে এখানে সূর্যের অবস্থান কিন্তু ভিন্ন ভিন্ন ঘরে আপনাদেরকে কিন্তু যথেষ্ট পজিটিভ ফলাফলই দেবে। তো সেই হিসাবে যদি আমরা দেখি, প্রথমেই যদি দেখি মেষ লগ্নে যদি সূর্য পঞ্চমপতি বসে থাকে, তাহলে এইখানে বিষয়টা কি উঠে আসছে, সূর্য অগ্নিতত্ত্বের গ্রহ হয়ে অগ্নিতত্ত্বের ঘরেই বসে আছে। আর আপনারা প্রত্যেকে জানেন মেষ রাশিতে সূর্য হয় উচ্চ, এখানে কিন্তু 10 ডিগ্রি অবধি সূর্য পরম উচ্চ স্থান অবধি থাকে, তারপরে কিন্তু সে নর্মাল হয়ে যায়, বা বলতে পারেন যে সে উচ্চ থাকে কিন্তু পরম উচ্চ 10 ডিগ্রি অবধি। তো অবশ্যই আপনাদেরকে প্রথমেই দেখে নিতে হবে যদি সূর্য এই লগ্নে থাকে অবশ্যই তাদের কিন্তু হয় খুব পজিটিভ একটা পার্সোনালিটির ব্যক্তিত্ব তাদের মধ্যে থাকে, এটা প্রথম পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে যে কোনো জায়গাতে একটা অ্যাডমিনিস্ট্রেটিভ মনোভাব তাদের মধ্যে কিন্তু অবশ্যই থাকে, তাকে সবাই মেনে চলতে পছন্দ করে। তাদের মধ্যে এমনই একটা লুক থাকে যে তারা কিন্তু যে কোনো বিষয়কে পরিচালনা যদি করতে চায় খুব সহজে পরিচালনা করতে পারে। এবং এইখানে দেখতে হবে যে সূর্য যেহেতু লগ্নে আছে তাদের মধ্যে কিন্তু একটা রাগ, একটা জেদ বা যে কোনো জিনিসকে পাওয়ার আকাঙ্ক্ষা, যে কোনো জিনিসকে তৈরি করার আকাঙ্ক্ষা কিন্তু এদের মধ্যে ভীষণভাবে থাকে, সেটা কিন্তু খুব পজিটিভ গুণ। এইখানে যদি সাপোজ সূর্য খুব নেগেটিভ হয়ে যায়, সূর্য যদি লগ্নে থাকে, তার উপর যদি রাহুর দৃষ্টি পড়ে, শনির দৃষ্টি পড়ে অথবা কেতুর দৃষ্টি পড়ে, একটা বিষয় প্রথমে বুঝে নিন, জন্মকুষ্ঠিতে সূর্যকে পীড়িত করে তিনটি গ্রহ, সেটা হচ্ছে সর্বপ্রথম রাহু, তার পরবর্তীতে শনি, তার পরবর্তীতে কেতু। অতএব রাহু সূর্য রাহু কেতু হয় গ্রহণ দোষ, রাহু এই শনি এবং সূর্য হয় কিন্তু বীজ যোগ। অতএব আপনাদেরকে দেখে নিতে হবে যে আপনার জন্মকুষ্ঠিতে সূর্য, মেষ লগ্নে জন্মকুষ্ঠিতে সূর্য কোনোরকমভাবে রাহু দ্বারা দৃষ্টি মানে পাচ্ছে কিনা, বা শনির দৃষ্টি পাচ্ছে কিনা, কেতুর দৃষ্টিটাকে আমি প্রাধান্য দিই না, কেতু যুক্ত হয়ে আছে কিনা সেটা দেখবেন, বা রাহু শনি যুক্ত হয়ে থাকলেও এর নেগেটিভ ফলাফল পাবেন। তো এইটা হচ্ছে বিষয়। যদি দেখেন লগ্নে সূর্য বসে আছে, এখানে রাহু যুক্ত হয়ে বসেছে, এখানে কিন্তু প্রবলেম আসবে। বা রাহুর দৃষ্টি বা মঙ্গলের সাথে যদি তাৎকালীন মিত্রতায় না থাকে, সূর্য মঙ্গল অবশ্যই মিত্র, কিন্তু জন্মকুষ্ঠিতে যদি তারা তাৎকালীন মিত্রতায় না থাকে তাহলে এই জাতকের কিন্তু মাথার চুল উঠে যাওয়ার সমস্যা দেখা যায় এবং চোখের সমস্যা দেখা যায়। খুব কম বয়সে তারা কিন্তু চোখের প্রবলেমের মধ্যে ভোগে। সূর্য লগ্নে থেকে তাদের এতটাই জেদ বাড়িয়ে দেয়, এতটাই ইগো বাড়িয়ে দেয়, তারা কিন্তু খুব সহজে মাথা গরম করে ফেলে। তারা কিন্তু নিজের রাগের বশে অনেক কিছু ভুল কাজ করে ফেলতে পারে। এইটাও কিন্তু লগ্নে সূর্য থেকে দেয়। কিন্তু এই সূর্য যদি পজিটিভ থাকে তাহলে এই সূর্য কিন্তু সর্বোচ্চ শিখরে পৌঁছে নিয়ে যায়, একটা গ্রেট পার্সোনালিটির ব্যক্তিত্বের মানুষ তৈরি করে। এবং এই সূর্যর কিন্তু একটাই দৃষ্টি, আপনারা প্রত্যেকে জানেন, শুধু সপ্তম দৃষ্টি। তাহলে সূর্য এখানে সপ্তম দৃষ্টিতে সপ্তম ঘরকে দেখবে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে যথেষ্ট পজিটিভ। তার যে পার্টনার হবে অবশ্যই সেই পার্টনার কিন্তু যথেষ্ট সাপোর্টেড পার্টনার হবে এবং সেই পার্টনার আসার পর থেকে এটাও দেখা গেছে যে তারা জীবনে অনেকটা সাফল্য পায় এবং তাদের অ্যাডভাইস এদের জীবনে খুব ভালো করে কাজ করে এবং তারা কিন্তু খুব পজিটিভলি নিজেরা এগিয়ে যেতে পারে। এটাও কিন্তু খুব ভালো। মেষ লগ্ন সাপেক্ষে যদি সূর্য থাকে দ্বিতীয় স্থানে, তাহলে সেক্ষেত্রে হচ্ছে দ্বিতীয় ঘর, অবশ্যই যদি সূর্য এখানে থাকে সেখানেও পজিটিভ ফলাফল দেবে। দ্বিতীয় হচ্ছে আমাদের ফ্যামিলির ঘর। তো এই জায়গাতে দেখা গেছে যে এই সকল জাতক জাতিকারা যাদের দ্বিতীয় স্থানে মেষ লগ্ন সাপেক্ষে সূর্য বসেছে, এরা কিন্তু পরিবারে সবার হেড হয়। হতে পারে তার বয়স কম, কিন্তু সবাই একে মেনে চলে, কেন এর মধ্যে সেরকমই একটা পার্সোনালিটি দেখা যায়। এইটা খুব পজিটিভ জায়গা। দ্বিতীয় ঘরে থেকে সূর্যের আরেকটা পজিটিভ জায়গা হয়, এটা কিন্তু যথেষ্ট সুখী পরিবার বা মানে বলতে পারেন খুব বড়লোক পরিবারে জন্মগ্রহণ করে, সেই দিক থেকে তাদের টোটাল সমাজে একটা নাম, একটা যশ খ্যাতি অবশ্যই থাকে। সূর্য যখন দ্বিতীয় স্থানে থাকবে সেই জায়গাটাও কিন্তু তাদের জন্য পজিটিভ, এবং সূর্য সেখান থেকে সপ্তম দৃষ্টিতে অষ্টম ঘরকে দেখে অষ্টম ঘর রিলেটেড নেগেটিভিটিকে কিন্তু এর লাইফে কাটিয়ে দেবে। বাধা বিপত্তি যেগুলো এদের জীবনে সবথেকে সমস্যার জায়গা হয় সেই জায়গাগুলোকে খুব সহজে অতিক্রম করতে সাহায্য করবে। এবং যদি সেই হিসাবে দেখি পৈতৃক সম্পত্তি, শ্বশুর বাড়ি থেকে আসা সম্পত্তি যোগের ক্ষেত্রেও কিন্তু এই সূর্য এনাকে পজিটিভ দেবে। যে সকল জাতকের মেষ লগ্ন সাপেক্ষে সূর্য দ্বিতীয় স্থানে বসে থাকবে। এবার সমস্যার কথা যদি চিন্তা করি তাহলে অবশ্যই আছে, দ্বিতীয় স্থানে সূর্য কিন্তু মানুষকে মধুরভাষী করে না। আপনারা যেরকমই হোক না কেন সূর্য একজন ক্রূর গ্রহ, ক্রূর মানে হচ্ছে রাগী গ্রহ। যখনই দ্বিতীয় স্থানে থাকে তারা কিন্তু ডিরেক্ট কথা বলতে পছন্দ করে, যেটা ঠিক বা ন্যায় দিয়ে কথা বলতে পছন্দ করে, যেটা ঠিক সেটা মুখের ওপর বলে দেয়। এক্ষেত্রে কিন্তু এতে শত্রুতা তৈরি হতে পারে। তো এই জায়গাটা কিন্তু এদের ঠিক করা উচিত। এর বাইরে কিন্তু সূর্য অবশ্যই পজিটিভ ফলাফল দেয়। এবার আমি এইটা আপনাকে বলি, এই লগ্নে যদি সূর্য কোনো রকমভাবে দুর্বল হয়, দ্বিতীয় স্থানে যদি সূর্য কোনো রকমভাবে দুর্বল হয়, এখানে কিন্তু সূর্যের রত্ন চুনি ধারণ করানো যেতে পারে। অবশ্যই দুর্বল বলতে কি, প্রথমেই বলে রাখি, সূর্য যদি 1 ডিগ্রি, 2 ডিগ্রি, 3 ডিগ্রিতে থাকে সে ডিগ্রিগতভাবে বলহীন। যদি 27, 28, 29 ডিগ্রিতে থাকে সেক্ষেত্রে সে বলহীন, এবং তার উপর যদি রাহু যুক্ত হয়ে থাকে বা শনি যুক্ত হয়ে থাকে বা কেতু যুক্ত হয়ে থাকে, অথবা রাহু এবং শনির যদি দৃষ্টি পড়ে সেক্ষেত্রেও সে কিন্তু নেগেটিভ ফলাফল দেয়। অতএব এখানে কিন্তু সূর্যের মহারত্ন চুনি ধারণ করানো যেতে পারে। তার পরবর্তী ঘর তৃতীয় স্থানে যদি সূর্য এখানে অবস্থান করে, তৃতীয় ঘর হচ্ছে পরাক্রমের ঘর। এই ঘরে কিন্তু সূর্য যথেষ্ট পজিটিভ ফলাফল দেবে। কেন, কর্মপ্রিয় যখনই ঘর আসবে, ম্যানেজমেন্ট প্রিয় যখনই ঘর আসবে, সেখানে কিন্তু সূর্য ভালো ফলাফল দেয় এবং সূর্যের সাথে কিন্তু বুধের মিত্র সম্পর্ক। এবং তৃতীয় স্থানে সূর্য থেকে কিন্তু এদের কমিউনিকেশন স্কিলকে যথেষ্ট পজিটিভ করবে। ছোট ভাই বোনের সাপোর্ট এরা লাইফে পাবে এবং ছোট ভাই বোনের জন্য কিন্তু এরা লাইফে যথেষ্ট উন্নতিও করতে পারবে। তারা যেরকম দেখবে, মানে সে তার ভাই বোনকে যতটা স্নেহ করবে, একটা সময় পর কিন্তু তার ভাই বোনও তাকে ততটাই স্নেহ দেবে, যদি বুধ এবং সূর্যের মধ্যে তাৎকালীন মিত্রতা জন্মকুষ্ঠিতে থাকে তখনই। না হলে কিন্তু উল্টে গন্ডগোল হয়ে যায়। এরা নিজের ভাইদের জন্য যথেষ্ট লড়াই করে, কিন্তু ভবিষ্যতে এরা ভাইদের থেকে কিছু পায় না। এখানে এটা অবশ্যই দেখে নিতে হবে। তৃতীয় স্থানে সূর্য কিন্তু এদের কমিউনিকেশনের দিক থেকে, যোগাযোগের দিক থেকে যথেষ্ট ভালো। স্পোর্টসম্যান স্পিরিট কিন্তু এদের মধ্যে থাকে জন্মজাত। এরা যদি স্পোর্টসের সাথে যুক্ত হয় তখন সাফল্য পায়। ঘোরাঘুরি কাজ করে কাজ করতে কিন্তু এরা পছন্দ করে এবং এইখান থেকে সপ্তম দৃষ্টিতে নবম ঘরকে দেখলে এদের কিন্তু টুকটাক যাত্রা, মানে দূরযাত্রা বলতে পারেন, বা উচ্চশিক্ষার ক্ষেত্রে বিদেশ যাত্রা যোগও কিন্তু এদেরকে সেটা দিতে পারে। ধর্মের প্রতি একটা টাইমের পর এদের বিশ্বাস আসে এবং বাবার সাথে কিছুটা সমস্যা হয়, বাবার সাথে কিছুটা মতবিরোধ হতে পারে বলতে পারেন, কিন্তু সেটা খুব একটা সমস্যা তাই হয় না। তার পরবর্তীতে চলেছে, হ্যাঁ, এই ঘরে যদি সূর্য থাকে, সেখানেও যদি দুর্বল থাকে, এখানেও সূর্যের রত্ন কিন্তু ধারণ করানো যেতে পারে চুনি মেষ লগ্ন সাপেক্ষে। যদি চতুর্থ স্থানে থাকে সূর্য, পঞ্চম পতি হয়ে চলে গেছে চতুর্থ স্থান, পঞ্চম ঘরের অধিপতি মানে সে এডুকেশনকে অবশ্যই রিপ্রেজেন্ট করছে এই জন্মকুষ্ঠী। তার আমাদের চতুর্থ স্থানও কিন্তু আমাদের প্রাথমিক শিক্ষার ঘর বলতে পারেন এবং সেটা অবশ্যই আমাদের সুখের ঘর। কিন্তু এইটা যেহেতু জলতত্ত্বের ঘর, সূর্য কিন্তু এখানে গিয়ে কিছুটা আনকমফোর্টেবল হবে। এবার এক্ষেত্রে আনকমফোর্টেবল কীরকম হবে, এই জাতক অবশ্যই সুখী হবে জীবনে, কিন্তু সেই সুখটা পেতে গিয়ে একে কিছুটা হলেও লড়াই করতে হবে।
দেখা যায় যে অনেকের সাথে অনেকের মায়ের সম্পর্ক কিন্তু সব রকম দিক থেকে ভালো, কিন্তু তাদের কথাবার্তার মধ্যে একটা খিটিরমিটির লেগেই থাকে, রোজ ঝগড়া হচ্ছে, রোজ ভাব, এরকম ধরনের সমস্যা কিন্তু এই জাতকের ক্ষেত্রে দিতে পারে। এবং সেক্ষেত্রে তার সুখী মানে সাংসারিক জীবনের ক্ষেত্রে কিছুটা ইগো চলে আসে, এরা কোনো না কোনো দিক থেকে নিজেকে একটু সরিয়ে নিতে, ধরুন কিছু সমস্যা হলো নিজেকে একটু সরিয়ে নিল, এরকম ধরনের সমস্যা কিন্তু চতুর্থ সূর্য দেবে, যেহেতু জলতত্ত্বের রাশিতে সূর্য বসে আছে। কিন্তু অবশ্যই সূর্য যেহেতু ত্রিকোণ ঘরের অধিপতি, কেন্দ্র ত্রিকোণ রাজ্য হচ্ছে, যতই দ্বাদশ ঘর হোক না কেন তবু এখানে সূর্য কিন্তু ভালো ফলাফল দেবে, মাতৃসুখ দেবে অবশ্যই কিছুটা সমস্যার মাধ্যমে। গাড়ি বাড়ি গৃহযোগ সব কিন্তু নিজের জীবনে নিজের কর্মের দ্বারা করবে। তার কারণ হচ্ছে সপ্তম দৃষ্টিতে দশম ঘরকে দেখবে, নিজের কর্মের দ্বারা কিন্তু এ নিজের ফ্যামিলিকে যথেষ্ট সাপোর্ট করবে এবং নিজের শখ নিজের সুখকে অবশ্যই কিন্তু বাড়াতে চেষ্টা করবে। এটা হচ্ছে ব্যাপার গেল। তার পরবর্তীতে সূর্য যদি থাকে পঞ্চম ঘরে, সবগৃহস্থ সূর্য, নিজের ঘরেই সূর্য পঞ্চম পথে পঞ্চমে বসে আছে, এটাও কিন্তু রাজযোগ। তাহলে সেই হিসাবে যদি আমরা দেখি এরা কিন্তু এডুকেটেড হয় যথেষ্ট। এডুকেশন মানে শুধু ডিগ্রিগত ক্ষমতা নয়, তাদের কিন্তু বাহ্যিক এডুকেশন যেটা তারা সমাজ থেকে নিচ্ছে সেই গুণটাও কিন্তু মারাত্মকভাবে থাকে এবং উচ্চশিক্ষার যোগও কিন্তু অবশ্যই থাকে। অবশ্যই সেই দিক থেকে এরা খুব সাফল্য পায়। এবং যদি এইটা দেখি সন্তান সুখ, এদের যারা সন্তান হয় এরা কিন্তু নিজের মনের মতো করে নিজের সন্তানকে গড়ে তোলে। বলতে পারেন অবশ্যই পুত্র সন্তানের একটা যোগ কিন্তু পঞ্চমে থেকে সূর্য তৈরি করে এবং সেই দিক থেকে তারা কিন্তু যথেষ্ট সাফল্য তারা লাইফে পায় এবং তাদের সন্তান রিলেটেড যে কোনো সমস্যার আগে মানে সমস্যা কিন্তু আসে না। এবং এইটাও দেখা যাচ্ছে পেট সংক্রান্ত সমস্যাও যদি এদের হয় এরা খুব সহজে রিকভার করে বেরিয়ে যায়। সূর্য এখানে কিন্তু তাকে যথেষ্ট পজিটিভ ফলাফল দেয়। কিন্তু প্রেম সম্পর্কের জন্য সূর্য কিন্তু পঞ্চমে থাকলে এখানে একটা প্রবলেম আসে। আমি প্রথমেই বলেছি সম্পর্কর বেশি যদি দেখতে হয় সূর্য কিন্তু একটা রাগী গ্রহ, একটা একাগ্রহ, সেক্ষেত্রে সে কিন্তু এই জিনিসগুলোকে অতটা পজিটিভলি প্রাধান্য দেয় না, ইগো কাজ করে বারবার। সেক্ষেত্রে সম্পর্কের ক্ষেত্রে কি হয়, যদি এদের যে পার্টনার হয় সেই পার্টনার যদি জিনিসটাকে মানিয়ে নিতে পারে তাহলে সম্পর্ক টিকলো, নাহলে টিকলো না। এরা একা থাকলেও এদের কোনো যায় আসে না, এরকম একটা মেন্টালিটি এদের হয়। এবং এইখান থেকে অবশ্যই সপ্তম দৃষ্টিতে একাদশ ঘরকে দেখবে, সেই দিক থেকেও যথেষ্ট ভালো, কেননা একাদশ ঘরে বন্ধুভাগ্য এবং বন্ধুদের থেকে সাপোর্ট এরা লাইফে পাবে। যদি পলিটিক্স করে সেই দিকটাও এদের জন্য ভালো। দেখুন লগ্নে থেকেও কিন্তু এদেরকে খুব ভালো পলিটিশিয়ান তৈরি করা যায়, তৃতীয় স্থানে থেকেও সেটা করা যায়। অবশ্যই সূর্যের এখানে পজিটিভ পজিশন এদেরকে কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভ বলুন বা মানে পলিটিক্স লাইনে কিন্তু যথেষ্ট সাফল্য দিয়ে থাকে। এবং তার সাথে যদি সূর্য থাকে এখানে ষষ্ঠ ঘরে, ষষ্ঠ ঘরে সূর্য কিন্তু কিছুটা নেগেটিভ ফলাফল দেবে, পেট সংক্রান্ত সমস্যা কিন্তু দেবে। যতই বুধের সাথে তাৎকালিক মিত্রতা থাকুক না কেন কিছু প্রবলেম দেবে। কিন্তু এরা যদি ধরুন কোনো কর্মের সাথে যুক্ত হয়, সরকারি যোগ, চাকরির যোগ কিন্তু অবশ্যই দেবে। এটা বেসিক্যালি দেখা গেছে যখন ষষ্ঠ স্থানে থাকে সূর্য, সপ্তম দৃষ্টিতে দ্বাদশ ঘরকে দেখছি, এটা কিন্তু জন্মস্থান থেকে দূরে গিয়ে সরকারি চাকরি প্রাপ্তির যোগ কিন্তু এরা করে দেয়। এইটা হচ্ছে একটা ব্যাপার। এবং ষষ্ঠ স্থানে যোগের ক্ষেত্রে এরাও কিন্তু বেসিক্যালি এটা দেখবেন যে যে সকল সাহসিকতার কর্ম আছে, পুলিশ, সেনা এইরকম বিভাগে কর্মের সাথে যুক্ত, স্পোর্টস রিলেটেড কর্মের সাথে যুক্ত, এরা কিন্তু লাইফে বেশি সাফল্য পায়।
ব্যাংকিংয়ের সাথে যুক্ত হলেও কিন্তু যথেষ্ট সাফল্য পায়। যদি এখানে বুধাদিত্য রাজযোগ হয়ে যায়, বুধ আর সূর্য যদি একসাথে থাকে, এরা কিন্তু ব্যাংকের উচ্চপদস্থ কর্মচারী হয়। এইখানে থেকে বা এইখানে থাকলেও কিন্তু সেই জিনিসটা হয়। এবং এইখান থেকে যেহেতু দ্বাদশ স্থানে দৃষ্টি দেয়, টুকটাক খরচ, অযথা খরচের পেছনে কিন্তু এদের টাকা যাবে। এবং এই বিষয়টা দেখা গেছে এদের ক্ষেত্রে এদের যারা শত্রু হয় সেই শত্রুরা এদের কিচ্ছু করতে পারে না। তবে একটা বিষয় আমি অবশ্যই বলবো, যাদের মেষ লগ্ন সাপেক্ষে ষষ্ঠে সূর্য আছে, তারা কিন্তু অবশ্যই নিজের শত্রুদের জন্য চিন্তা করবে না, তাদেরকে ক্ষমা করে দিতে মানে শেখা দরকার অবশ্যই। নাহলে এরা যদি নিজের শত্রুর পেছনে চিন্তা করতে থাকে, এরা উল্টে আরও ফেঁসে যায়। তো দরকার পড়ে না এদের কোনো শত্রুর জন্য কিছু করতে হবে না, অটোমেটিক তারা সরে যাবে। এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবে। এইখানে কিন্তু সূর্য থাকলে একদম ঠিকঠাক না দেখে কিন্তু রত্ন পড়ানো যাবে না, কেন ষষ্ঠ ঘর খুব একটা পজিটিভ ঘর নয়। এইখানে অনেক অংশে পড়ানো যায় কিছু কিছু কন্ডিশনে, সেটা আমি লাস্টে ক্লিয়ার করে দেবো। তার পরবর্তীতে আসছে সূর্য যদি থাকে এইখানে কিন্তু সপ্তম স্থানে মেষ লগ্ন সাপেক্ষে সূর্য তুলা রাশিতে 20 ডিগ্রি অবধি নিচস্থ থাকে, এইটা আমি নিচ তীরও দিয়ে দিয়েছি। এইখানে কিন্তু সূর্য খুব প্রবলেম করে। জন্মকুষ্ঠির ক্ষেত্রে মেষ লগ্ন সাপেক্ষে সূর্য যদি নিচস্থ হয়ে যায়, এরা কিন্তু কনফিডেন্স লেভেলটা পুরো হারিয়ে ফেলে। এটা একটা বড় সমস্যার জায়গা। বিয়েতে কিন্তু মারাত্মক বাধা আসে, বিয়ে সংক্রান্ত জীবন মানে তাদের বৈবাহিক জীবনে প্রবলেম আসে। এবং এইটাও দেখা গেছে যে তাদের ক্ষেত্রে বিয়ে হতে চায় না, বা বিয়ে হলেও সেই বিয়েটা টিকতে চায় না। কেন আমি প্রথমে বলেছি সূর্য সম্পর্কের ক্ষেত্রে খুব একটা পজিটিভ কাজ করে না। এবং এই সূর্য যদি নিচস্থ হয়, এরা যদি কোনো বিজনেস করে সেখানে তারা কথার দাম রাখতে পারে না। দুদিন 5 দিনের জন্য টাইম চেয়ে 10 দিন 20 দিন তাও এরা করতে পারছে না। এরকম ধরনের সমস্যা কিন্তু সূর্য দেয়। মিথ্যে কথা বলায় কোনো না কোনো দিক থেকে যদি সূর্যের সাথে কোনো রকমভাবে রাহুর কানেকশান চলে আসে বা শুক্রের কানেকশান চলে আসে, শুক্র যদি এই ঘরে থেকে সূর্যের নিজভঙ্গ করায় বা বৃহস্পতির দৃষ্টি পড়ে, সেক্ষেত্রে নেগেটিভিটি কম হবে। আমি যে এই গুণগুলোর কথা বলছি এইটা আগে প্রথমে আপনারা বুঝে নিন যে যদি আপনাদের সূর্যের মহাদশা চলে তখন কিন্তু এই সর্বোচ্চ পজিটিভ এবং সর্বোচ্চ নেগেটিভ ফলাফলটা আপনারা পাবেন। জন্মকুষ্ঠিতে অনেক পজিটিভ যোগ থাকে, অনেক নেগেটিভ যোগ থাকে, এইগুলো কিন্তু তখনই প্রতিফলিত হয় যখন সেই গ্রহটার দশা চলে মেনলি, বা গোচরে সে কিন্তু সেই ঘর দিয়ে অতিবাহিত হয়, সেইখানে কিন্তু সব রকম দিক থেকে যোগ হলে তবেই কিন্তু সম্পূর্ণরূপে পজিটিভ অথবা নেগেটিভ ফলাফলটা পাওয়া যায়। সাপোজ দেখা গেল কোনো জাতক বা জাতিকা শুক্রের মহাদশা চলছে, সে বিয়ে করলো, তার জন্মকুষ্ঠিতে সূর্য নিচস্থ স্থানে বসে আছে পীড়িত অবস্থাতে, তার পরবর্তীতে সূর্যের মহাদশা এলো, তার হয়ে গেল ডিভোর্স। এরম ধরনের সমস্যা কিন্তু তাদেরকে লক্ষ্য করা যায়। এই জায়গায় থাকলে কিন্তু কোনো রকম সূর্যের রত্ন যেই বলুন না কেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি চুনি ধারণ করবেন না। অবশ্যই সূর্য মন্ত্র পাঠ করুন, রেগুলার সূর্য প্রণাম করুন, নিজের পিতাকে সম্মান করুন, রেগুলার তাকে প্রণাম করুন, সেই দিক থেকে সাফল্য পাবেন। কিন্তু সূর্যের জন্য চুনি ধারণ করলে সেই নিচস্থের কারকত্বটা আরও বেড়ে যাবে, সে কিন্তু আরও নেগেটিভ ফলাফল দেবে।
এখানে অবশ্যই দেখে নিতে হবে সূর্যের সাথে শুক্রের যদি তাৎকালিক মিত্রতা থাকে তাহলে সেক্ষেত্রে নেগেটিভিটি কিছু কম হবে, এটা হচ্ছে বিষয়। তার পরবর্তী ঘরে সূর্য যদি অষ্টমে থাকে, আর একটা বিষয়, যদি এই সূর্য সপ্তম দৃষ্টিতে লগ্নকে দেখে তার পার্সোনালিটিতে কিন্তু নেগেটিভ করবে, নিচস্থ সূর্যের দৃষ্টি। এবং এইটাও দেখা গেছে তারা বিয়ের পর তার পার্টনার দ্বারা বারবার ক্ষতিগ্রস্ত হবে, তার পার্টনারের জন্য তাকে বদনাম বইতে হবে, এরকম ধরনের সমস্যাও কিন্তু সূর্য নিচস্থ থেকে দেয় মেষ লগ্ন সাপেক্ষে। তার পরবর্তীতে যদি সূর্য থাকে অষ্টম স্থানে, তাহলে এই জায়গাতে যদি আমরা দেখি এইখানেও কিন্তু খুব একটা ভালো ফলাফল দিতে পারে না, কারণ বৃশ্চিক একটা জলতত্ত্বের রাশি এবং লগ্ন সাপেক্ষে অষ্টম ঘর, এই ঘরে সূর্য কিন্তু খুব ভালো ফলাফল এমনিতে দিতে পারে না এবং এটা একটা অষ্টম ঘর। তো লাইফে বাঁধার মাধ্যমে এদেরকে চলতে হবে, একটা জায়গা থেকে যাচ্ছে বাধা কিন্তু জীবনে দেবে। শ্বশুর বাড়ির সাথে সম্পর্কে কিন্তু অবনতি থাকবে, সন্তান সুখে বাধা আসবে, এটা হচ্ছে একটা ব্যাপার। এর সাথে এডুকেশনে বাধা, সর্বোচ্চ যোগ্য থাকা সত্ত্বেও তারা কিন্তু বারবার তাদের এডুকেশনে গ্যাপ পড়বে, এই একটা সমস্যা থাকছে। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টিতে দ্বিতীয় ঘরকে দেখার ক্ষেত্রে পৈতৃক সম্পত্তি লাভে বাধা, জায়গা জমি সংক্রান্ত সমস্যায় পড়ে যাওয়া এবং নিজের ফ্যামিলির সাথেও ঝগড়াঝাটির অশান্তির মধ্যে পড়ে যাওয়া, এরকম ধরনের সমস্যাও কিন্তু আসবে। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে পড়ে যদি শুক্র দুর্বল থাকে, এদের ক্ষেত্রে কিন্তু এদের মুখের ভাষাও কিন্তু খুব বাজে হয়ে যায়, কোনো কোনো ক্ষেত্রে মাথা গরম হয়ে গেলে এরা কিন্তু নিজের মুখকে কন্ট্রোল করতে পারে না, এরকম ধরনের সমস্যাও কিন্তু দেয়। এইখানেও থাকলে কিন্তু সূর্যের জন্য চুনি কোনো রকমভাবে ধারণ করা যাবে না, এটা হচ্ছে প্রথম ব্যাপার। তার পরবর্তীতে চলে আসছে সূর্য যদি থাকে নবম ঘরে, নবম ঘরে সূর্য কিন্তু 100-এ 100% ভালো ফলাফল দেবে। পঞ্চম নবম রাজযোগ হচ্ছে, ধর্মের পথে সাফল্য, পিতার সাথে সাফল্য এবং সবথেকে বড় বিষয় হচ্ছে হায়ার এডুকেশন যারা করতে চায় তারা লাইফে সাফল্য পাবে, ধর্মক্ষেত্রে সাফল্য পাবে এবং দূরযাত্রা বিদেশ যাত্রা বাইরে গিয়ে সেটেল হলেও এরা কিন্তু লাইফে সাফল্য পাবে। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টিতে তৃতীয় ঘরকে দেখবে, সেই দিক থেকে এদের কমিউনিকেশন স্কিল খুব ভালো হবে, এরা কিন্তু নিজের কথার মাধ্যমে সবাইকে একত্রিত করবার ক্ষমতা রাখবে এবং এরা খুব ভালো বক্তা হতে পারে এবং খুব ভালো পলিটিশিয়ানও হতে পারে, যথেষ্ট ভালো এদের অনুরাগী হয়, এই দিক থেকে অবশ্যই খুব ভালো এইখানের যোগ। তার পরবর্তী সূর্য যদি থাকে দশম স্থানে, শনির ঘর কিন্তু দশম ঘরে সূর্য হয়ে যায় দিক বলি, তো সেই দিক থেকেও যদি আমরা দেখি সূর্য কিন্তু দশমে যথেষ্ট ভালো ফলাফল দেবে। এবং যদি শনির সাথে তাৎকালিক মিত্রতা থাকে তাহলে তো দেখতেই হবে না, এই জাতক কিন্তু নিজের কর্মের দ্বারা নিজের নাম কিন্তু সমাজে ছেড়ে রেখে যাবে। অবশ্যই সেই সূর্য যদি কোনোরকমভাবে পীড়িত না হয়, সূর্য যদি পীড়িত না হয়, এই জাতক কিন্তু পুলিশ বিভাগ, সেনা বিভাগ, অ্যাডমিনিস্ট্রেটিভ যে কোনো বিভাগের যে যে পড়ছে স্পোর্টস বিভাগ যেগুলো আছে তাতে সাফল্য পাবে। পলিটিশিয়ানে গেলে কিন্তু পলিটিক্সে গেলে যথেষ্ট সাফল্য পাবে এবং সেইখান থেকে কিন্তু সপ্তম দৃষ্টিতে চতুর্থ ঘরকে দেখে মাতৃসুখে সাফল্য, নিজের ঘর বাড়ি, নিজের গৃহ সব জায়গাতে সাফল্য কিন্তু এই ব্যক্তি নিজের ক্ষমতার দ্বারা, নিজের কর্মের দ্বারা কিন্তু অর্জন করে দেখাবে। এবং কিছু ক্ষেত্রে কী হয়, এরা একটু বেশি জেদি হয়, কোনো জিনিসকে যতক্ষণ না পাচ্ছে ততক্ষণ তার জন্য সমানভাবে লড়াই করতে থাকে। এখানে সূর্য নিচস্থ থাকলে অবশ্যই নেগেটিভিটি দেবে। এবার সূর্য যদি নেগেটিভ হয় তাহলে সেই দিক থেকে প্রবলেম আসবে। শনি যদি যুক্ত হয়ে থাকে এই সূর্য বারবার কর্ম পরিবর্তন করাবে, এরম ধরনের সমস্যা কিন্তু সূর্য দশমী থেকে দিতে পারে। আর যদি সূর্য ভালো থাকে, সূর্যের মহাদশায় জাতক কিন্তু যথেষ্ট পদোন্নতি করবে।
তার পরবর্তীতে সূর্য যদি থাকে একাদশ স্থানে, একাদশ স্থানে সূর্য থাকলে এইখানেও কিন্তু তারা নিজের ইচ্ছা পূরণ, শখ পূরণ কিন্তু খুব পজিটিভলি করতে পারবে। শনির মূল ত্রিকোণ ঘরে সূর্য বসে আছে, এখানে নেগেটিভ ফলাফল দেবে না। সূর্য একাদশে যথেষ্ট ভালো ফলাফল দেয় এবং একাদশ থেকে পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টিতে পঞ্চম ঘরকে দেখবে, হায়ার এডুকেশনের সাফল্য, সন্তান সুখে সাফল্য, প্রেম সম্পর্কেও সাফল্য এই সূর্য দেবে। তার থেকে মানে আপার লেভেলের যারা হয় তাদের সাথে সম্পর্কতে এরা সাফল্য পাবে। বন্ধুভাগ্য এদের খুব ভালো হয়, বন্ধুদের বলতে পারেন একদম কেন্দ্রবিন্দু হয় এই সকল জাতক জাতিকা যারা হয়, যাদের মেষ লগ্ন সাপেক্ষে একাদশে সূর্য বসে থাকে। যদি কোনোরকমভাবে শনি স্ট্রং থাকে তাহলে তো দেখতে হবে না, এরা কিন্তু রাজতুল্য সাফল্য লাইফে পায়, রাজার তুল্য। এবং এইটাও দেখা গেছে এরা খুব নিচু থেকে অনেক আপার লেভেলে চলে যায়, মানে শুরু করে জীবনটা তো অনেক নিচু থেকে, কিন্তু একটা সময় যথেষ্ট আপার লেভেলে চলে যায়। সেটা পলিটিশিয়ানের মাধ্যমে, পলিটিক্সের মাধ্যমেই হোক বা বলতে পারেন যদি নিজের কর্মের দ্বারা হোক, যথেষ্ট সাফল্য কিন্তু তারা পায়। এইখানেও কিন্তু সূর্যের রত্ন চুনি ধারণ করা যাবে, এইখানেও সূর্যের রত্ন চুনি ধারণ করা যাবে, এইখানেও ধারণ করা যাবে, পরপর তিনটে ঘরেই করা যাবে। এইখানে কিন্তু সূর্যের রত্ন চুনি ধারণ করা যায় না। দ্বাদশ স্থান জলতত্ত্বের ঘর, সূর্য এখানে আনকমফোর্টেবল প্লাস দ্বাদশ ঘর। দ্বাদশ ঘরে সূর্য থেকে কি করবে, এদের আত্মবিশ্বাসটাকেই ভেঙে দেবে, এদের আত্মবিশ্বাসই থাকবে না। এবং একটা বিষয়, টুকটাক রোগে এরা ভুগবেই, কোনো না কোনো একটা সমস্যা লেগেই আছে। পঞ্চমপতি পেটের সমস্যায় বারবার ভুগতে হবে, পেটের অপারেশন, এটা হচ্ছে কোর্ট কেস কাচারিতে জড়িয়ে পড়া, না করেও তার ফল ভোগ করা, ভুলভাল বলতে পারেন সঙ্গদোষে এদের সমস্যা হওয়া, এরা দেখবে এক হবে এক, এরম ধরনের সমস্যা কিন্তু দেবে। যদি বৃহস্পতি কোনোরকমভাবে স্ট্রং থাকে বা বৃহস্পতির দৃষ্টি এই ঘরে পড়ে যায়, তাহলে সেক্ষেত্রে সূর্যের চুনি ধারণ করানো যেতে পারে, কিন্তু তাও কিছু কিছু কন্ডিশন যেটা পার্টিকুলার জন্মকুষ্ঠী দেখলে বলাটা সম্ভব, একদম মানে না বলে না ধারণ করাই উচিত এই ক্ষেত্রে। এইখানে সূর্য কিন্তু আনসাডেন লস দেবে, যেটা কখনো আশাই করা হয় না, হঠাৎ করে এমন একটা লস করে দিল যেটা আমরা কোনোদিনও আশাই করিনি। সব কিছু ঠিকঠাক চলছে, দ্বাদশে সূর্য কিন্তু একটা বড় সড়ো লস করাবে। তবে এই সূর্য যদি ভালো থাকে, বৃহস্পতি দৃষ্টি পড়ে দূর মানে বিদেশের সাথে যাদের যোগাযোগ আছে, যারা কর্ম করছেন, তারা কিন্তু জীবনে অবশ্যই সাফল্য পাবেন, সেই দিক থেকে সাপোর্টও পাবেন। আপনার নিজের দেশের থেকে বাইরের দেশে আপনার নামটা বেশি থাকবে। সেখান থেকে সপ্তম দৃষ্টিতে ষষ্ঠ ঘরে দেখলে কি হয়, এরা কিন্তু ব্যবসা সূত্রে একটু ধার দেনা করে ফেলে, সেইখান থেকে এদের প্রবলেম আসতে পারে। তো এই জায়গাটাকে যদি আমরা বাদ দিই, এই লগ্নকুষ্ঠিতে সূর্যের অবস্থান বেসিক্যালি শুধু আমরা যদি বাদ দিই অষ্টম, সপ্তম এবং দ্বাদশ ঘরটাকে যদি আমরা বাদ দিই, প্রত্যেকটা ঘরে সূর্য খুব ভালো ফলাফল দেয়, প্রত্যেকটা ঘরে পজিটিভিটি দেয়। সেই সূর্য যদি পীড়িত না থাকে তাহলে তো দেখতেই হবে না। শুধুমাত্র এই তিনটে ঘরের ক্ষেত্রে আমি বলবো সূর্যের রত্ন না ধারণ করা উচিত। যদি 20 ডিগ্রির ওপরে চলে গেছে ধরে নিন, তখন তো নিচ কেটে গেছে, কেন 20 ডিগ্রি অবধি পরম নিচস্থ থাকে। ধরুন 21 ডিগ্রি, 22 ডিগ্রি, 23 ডিগ্রি যদি থাকে, সেক্ষেত্রে যদি সূর্য পীড়িত থাকে সূর্যের রত্ন ধারণ করানো যেতে পারে এই ঘরের ক্ষেত্রে।
এই ঘরের ক্ষেত্রে আমি বলবো সূর্যের রত্ন না ধারণ করি। এইখানেও আমি বলছি দেখুন, না রত্ন পড়াই ভালো। এইখানের ক্ষেত্রে আমি বলবো যে সূর্যের মন্ত্র পাঠ করুন, সূর্যের যা যা পিতাকে সম্মান করুন, বড়রা যারা বাড়িতে আছে তাদেরকে রোজ প্রণাম করুন, এইরকম ধরনের জিনিসগুলো অ্যাক্টিভিটিসগুলো করুন, সেটা আপনার জন্য ভালো হবে। এবং আমি প্রত্যেকটা মানুষকে বলি যে সূর্য প্রণাম প্রত্যেকের করা উচিত। সূর্য প্রণাম মন্ত্র খুব সহজ একটা মন্ত্র, কেন সূর্য হচ্ছে আমাদের আত্মকারক গ্রহ, আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, আমাদের কনফিডেন্স আর ওভার কনফিডেন্সের মধ্যিখানে যে জায়গাটা, সেই জায়গাটা স্টেবল করতে গেলে সূর্য প্রণাম কিন্তু রেগুলার প্রত্যেকটা মানুষের করা উচিত। ওম জবা কুসুম শঙ্কা শঙ্কশ্যপেহং মহাদ্দিতম ধনন্তরিং সর্ব পাপঘ্নম প্রণয়তোস্মি দিবাকরম। এই মন্ত্র একবার পাঠ করে সূর্য প্রণাম আমি অর্ঘ্য দিতেও কাউকে বলি না, পাঠ করুন। যদি সম্ভব হয় এর সাথে আপনারা সূর্যের বীজ মন্ত্র ওম ঘৃণী সূর্যায় নমঃ, ওম হ্রিং হ্রিং সূর্যায় নমঃ 108 বার করে সকালে পাঠ করে নিন, বা অ্যাটলিস্ট 10 বার করে পাঠ করে নিন। এতেও আপনারা কিন্তু যথেষ্ট পজিটিভ সাফল্য পাবেন। অ্যাটলিস্ট আপনাদের ওভার কনফিডেন্সটা আসবে না, আর একদম লোয়ার কনফিডেন্সেও নেমে যাবেন না। মধ্যিখানে যদি আপনার নিজের কনফিডেন্সকে সামঞ্জস্য জায়গায় রাখতে হয়, সূর্যের সাহায্য কিন্তু প্রত্যেকটা লগ্নের মানুষের দরকার। এটা মাথায় অবশ্যই রাখবেন। এই মন্ত্র কিন্তু রেগুলার পাঠ করতে পারেন, এটাতে কিন্তু আপনারা সাফল্য পাবেন। কিন্তু আমি এখনও বলছি, খুব দরকার না পড়লে এই ঘরে মেষ লগ্ন সাপেক্ষে এই ঘরে এবং এই ঘরে থাকলে চুনি ধারণ করবেন না, এখানে প্রবলেমই আসবে বেশিরভাগ ক্ষেত্রে। এই ছিল আজকে আমাদের মেষ লগ্ন সাপেক্ষে সূর্যের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে আলোচনা। পরবর্তী ভিডিও আসবে মেষ লগ্ন সাপেক্ষে শুক্রের অবস্থান সম্পর্কে, সরি বৃহস্পতির অবস্থান সম্পর্কে ফলাফল এবং আলোচনা। নমস্কার।